এটা হচ্ছে একটা শাক। এই শাকটা কিন্তু অনেক উপকারী। এটা আমাদের Bangladesh এ, এটা হচ্ছে সেম সেম Bangladesh এ ইরি খেতের লাইন আছে না, ধান খেতের লাইন, ধান খেতের লাইনে এরকম একটা শাক হয়। Bangladesh এ আমরা বলি, কেউ বলে নাচ্চা শাক, কেউ বলে হাইসা শাক। এটা হচ্ছে কুয়েতের এক ধরনের শাক। এটার নাম কি জানি বলে আমি নিজেও জানি না। তবে আমাদের মালিক একজন ডাক্তার, উনি যখনই আসে দেখি যে এই শাকটা উনি মানে ক্ষেত থেকে তুইলা উনি এইভাবে খায়, কাঁচা খায়। তো ওনাকে জিজ্ঞেস করলাম, আপনি শাকটা কেন খান? উনি একজন কিন্তু ডাক্তার। উনি বলছে যে শাকটা অনেক উপকার আছে, অনেক উপকার আছে, বিভিন্ন রোগের উপকার আছে। এই শাকটা তুই বিভিন্ন চোখে গেলে, মার্কেটে গেলে দেখছি শাকটা বিক্রি করে। এই শাকটা বিক্রি করে। এই শাকটা প্রথমত উপকার আসে আপনার হার্টে। হার্টে যদি কোনো সমস্যা থাকে, হার্টে যদি কোনো সমস্যা থাকে, হার্ট ইনশাল্লাহ আশা করি এই শাক আপনি নিয়মিত আপনি ওষুধ হিসেবে যদি সেবন যদি করেন, ইনশাল্লাহ আপনার হার্ট যদিও দুর্বল থাকে, হার্ট আল্লাহ চায় তো ঠিক করে দিবে। আমাদের আশেপাশে এমন এমন জিনিস আছে যেটা নর্মাল জিনিস, হয়তো আমরা অনেকে চিনি না, অনেকে জানি না। আসলে আমি নিজে আগে জানতাম না যে এটা কোন কাজে ব্যবহার হয়। যখন মালিকের কাছে শুনলাম যে এটা হাড়ের জন্য খুব উপকার, তখন থেকে যখনই এই শাক আমার চোখের সামনে পড়ে আমি কাঁচাই খাই, উঠাইয়া কাঁচা খাওয়ার চেষ্টা করি। এই শাকটা অনেক কাজে, বিভিন্ন কাজে, রোগের অনেক উপকার। তো এই শাকটা সবাই চিনে রাখবেন। কুয়েত আপনি বিভিন্ন মার্কেটে গেলে আপনি অবশ্যই পাবেন, বিভিন্ন মার্কেটে গেলে শাকটা আপনি পাবেন ইনশাআল্লাহ আশা করি। তো সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।